মঙ্গলবার শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে যা বললেন ফারুকী। পহেলা বৈশাখ বা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা সেটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী আনুষঙ্গিক বিষয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বলেন, আগামী 10 এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সভা হবে, সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সভা শেষে প্রেস ব্রিফিংয়ে সিদ্ধান্তের কথা ঢাকা বিশ্ববিদ্যালয় জানাবেন। তবে নাম পরিবর্তন নিয়ে আজ কোনো আলোচনা হয়নি। তিনি বলেন, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এই আয়োজন করে সেহেতু তারাই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এবারের উৎসবে প্রচুর জনসমাগম হবে, বিভিন্ন জায়গায় মেলাও হচ্ছে। বাঙালি ছাড়াও 26টি জাতিগোষ্ঠী এতে অংশগ্রহণ করবে বলে জানান তিনি।